এটা হবে উনিশশো পঞ্চাশটা বেচলাম, আপনার সামনে একালি বেচলাম।
একদম টাটকা মাছ।
জি, যদি কাছে থাকে ইনশাল্লাহ।
রহিম ভাই,
আমার দোকানে আজীবনই টাটকা মাছ থাকে, আজীবন।
খলিল ভাই, এগুলা কোন জায়গার মাছ এখন দেন ধরতেছেন?
এগুলো চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছ।
এগুলা কত দিছেন খলিল ভাই আজকে?
জি, মাছের কালার দেখেন আপনি, দেখছেন? এটা আড়াইশো পঞ্চাশ, এটা এক কেজি ওজন।
আড়াইশো পঞ্চাশ, এক কেজি
জি,
একদম দুই হাজার।
একদম দুই হাজার। এটা কোন জায়গার ইলিশ?
হ্যাঁ, এটা অরিজিনাল পদ্মার।
পদ্মার ইলিশ।
হ্যাঁ,
কেজি কেমন এটা?
আপনি দেখেন
নে একটা কয় কেজি হইব?
একটা আটশো গ্রাম নশো গ্রাম।
কিন্তু আসে, আপনাদের ভিডিও দেখে অনেকে ফোন দিয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven nine six two five seven one four five.
আচ্ছা
আমার নাম খলিল। যে কোনো সময় ঠিকানা কারণ কারণ মাছ সোনালী মাছ সোনালীর সামনে।
হ্যাঁ, ঠিকানাটা বলে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে খলিল ভাই, আপনার সকালেই ধরছে, সকালেই।
আর আমার নাম জিজ্ঞেস সবাই দেখা দেবে।
ঢাকা কাওরান বাজার থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। বাজারে চলে আসলো রূপালী পদ্মার ইলিশ, বরিশাল এবং চাঁদপুরের ইলিশ। নদীতে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ছে, এখন বাজারে চলে আসছে নতুন নতুন ইলিশ। আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা কাওরান বাজার মাছের আড়তে, সকাল সকাল চলে আসবেন। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো রাখবেন। ধন্যবাদ।
মাছ এখন ধরা পড়ে নদীতে, ভালো মাছ ধরা পড়ে। কেন বাইক না? কত করে দিয়েছে বাইক না কেজি?
একদম দুই হাজার পঞ্চাশ।
কত এটা? কেজি কত বাইক না?
একদম দুই হাজার।
একদম দুই হাজার। এটা কোন জায়গার ইলিশ?
হ্যাঁ, এটা অরিজিনাল পদ্মার।
পদ্মার ইলিশ।
হ্যাঁ,
কেজি কেমন এটা?
আপনি দেখেন,
নে একটা কয় কেজি হইব?
একটা আটশো গ্রাম নশো গ্রাম।
আটশো গ্রাম, নয়শো গ্রামের।
একটা মাছ দিমু। এটা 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 নেন, এটা দিলাম।
ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, মাছটা হাতে ধরেন, পয়সা হাতে ধরেন,
আমার তিনটাই লাগবে রে ভাই।
এই মাছটা দেন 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 দেন।
ধরেন না, একটা মাছ জোর করে দিয়ে নেন।
তুমি টেহা নাই, তুমি এটা নাও।
টাকা না থাকলে এটা বুঝবো অনেক, টাকা না থাকলে এটা বুঝবো অনেক,
টেহা না থাকলে বুঝবো না। এটা দিও না, ওই ছোটটা বাইর করে লাও ভাই।
টাকা না থাকলে বুঝাইবো অনেক।
এই ছোটটা বাইর করে লাও। এ করতে হয়তো না।
পঞ্চাশ টাকা লাভ বেচছেন, উনিশশো পঞ্চাশ বেচছে,
দেন পাঁচ হাজার নয়শো বিশটা হয়েছে তো, চব্বিশটা ছিল পাঁচ হাজার নয়শো দেন। বিশ কিলো করে সামনে দিয়ে এই যে পঞ্চাশটা লাভ করছি, তিরিশটা ছেড়ে দিছি,
আচ্ছা ছোটটা, ছোটটা নামাইলে কত হয় দেখি। ছোটটা নামাও, বড় একটা নাও।
বড় একটা দিই।
বড় আর খুশি হইলো তোমার।
কত করে পাচ্ছ এটা?
উনিশশো পঞ্চাশ বেচছে।
উনিশশো পঞ্চাশ টাকা। আর কেজি কত পাচ্ছ?
ছোটটা বানাও, বড় আছে নাকি?
কেজি উনিশশো।
বড়টা নামাইলে
না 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 না, ছয় হাজার।
ছয় হাজার বিশ টাকা, ছয় হাজার টাকা দেন ভাই।
তুমি আঠারোশো করে ধরো না রে ভাই।
আমার উনিশশো টাকা কিনা, আমি পঞ্চাশ টাকাতে লাভ করছি, বিশ টাকা ছেড়ে দিচ্ছি আপনার।
আমি পঞ্চাশ টাকা লাভ করছি, পঞ্চাশ টাকা লাভ হয়েছে। ইমানদার কথা, পঞ্চাশ টাকা লাভ হয়েছে।
বিশ কিলো করে আপনার দিয়া সারাদিন আপনার আপনার রাশি আমার রাশি।
ছয় হাজার বিশ। একটা ব্যাগ দিয়ে দেন, ব্যাগ আনি। এটা এটা না, ব্যাগ নেই কেন, ব্যাগ এনে।
এই খলিল ভাই, কি অবস্থা?
জি ভাই,
মাছ তাজা তাজা মাছ উঠেছেন দেখা যায়,
জি
কি অবস্থা? কত করে বেচছেন আজকে মাছ?
ওই যে হবে বেচলাম আপনার সামনে উনিশশো পঞ্চাশ।
মাছ তো দেই পুরা টাটকা মাছ বেচতেছে।
আমার দোকানে আজীবনই টাটকা মাছ থাকে ইনশাল্লাহ।
রহিম ভাই,
আমার দোকানে আজীবনই টাটকা মাছ থাকে, আজীবন।
খলিল ভাই, এগুলা কোন জায়গার মাছ এখন দেই ধরতেছেন?
এগুলো চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছ।
এগুলা কত দিচ্ছেন খলিল ভাই আজকে?
জি, মাছের কালার দেখেন আপনি, দেখছেন? এটা আড়াইশো পঞ্চাশ, এটা এক কেজি ওজন।
আড়াইশো পঞ্চাশ, এক কেজি ওজনের।
জি, এটা এক কেজি ওজন, এটি ছয়শো গ্রাম, একদম পনেরোশো।
ছোট সাইজটা দিচ্ছেন কত? পনেরোশো টাকা।
হ্যাঁ দেখেন একই মাছ, দেখছেন একই মাছ।
আচ্ছা,
একটু হ্যাঁ এক জায়গারই।
এক জায়গারই তো বদ।
এটা আমাদের শরীয়তপুর এলাকার মাছ। এটা আঠাশশো পঞ্চাশ, এটা ষোলোশো।
এটা দিচ্ছেন ষোলোশো। আর এটা কত করে দিচ্ছেন? এটা
এটা হবে উনিশশো পঞ্চাশটা বেচলাম আপনার সামনে, একালি বেচলাম।
একদম টাটকা মাছ।
জি, যদি কারো আরো বড় লাগে তাও দেওয়া দেবো।
খলিল ভাই, মাছ কিনতে কয়টার সময় আসতে হবে? সকালে?
এই টাইমে ওটাই সবচেয়ে বেটার।
সকালে আটটা নয়টা আটটার দিকে আসতে হবে।
ছয়টা সাতটার ভিতরে আইলে সবচেয়ে বেটার, ভালো ভালো কিছু মাছ পাওয়া যায়।
ভালো ভালো ইলিশ মাছ পাওয়া যায়, এই যে টাটকা ইলিশ মাছ পাওয়া যাবে নাকি?
আর হ্যাঁ, এখন মাছের সংখ্যা কম তো, অনেক সাত ছয়টা সাতটার ভিতরে এলে ভালো মাছ নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখনকার মাছ তো টাটকা একবারে খলিল ভাই।
জি, একবারে টাটকা। এখন দৈনিকের মাল দৈনিক সেল।
আচ্ছা আচ্ছা, তো খলিল ভাই আপনার কাছে যদি ফোন দিয়ে আসতে চাই তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, ফোন দিয়ে আসে তো, অনেকেই তো আসে, আপনাদের ভিডিও দেখে অনেকে ফোন দিয়ে আসে।
হ্যাঁ, ফোনটা, আচ্ছা আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven nine six two five seven one four five.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নাম খলিল। যে কোনো সময় ঠিকানা কারণবাজার মাছ সোনালী মাছ সোনালীর সামনে।
ঠিকানাটা? হ্যাঁ, ঠিকানাটা বলেন, কারণ বাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে খলিল ভাই, আপনার আপনার ধন্যবাদ খলিল ভাই।
আর আমার নাম জিজ্ঞেস সবাই দেখা দিবে। জি ইনশাল্লাহ।
তা আপনার কাছে কোন কোন জায়গার মাছ পাওয়া যায়?
আমাদের মাছ বেশিরভাগ বরিশাল আর চাঁদপুরেই থাকে।
বরিশাল আর চাঁদপুরে।
জি,
আচ্ছা আচ্ছা, এখনকার মাছগুলো এই যে টাটকা মাছগুলো
এখনকার মাছটা বেশিরভাগই আমাদের এলাকার।
আপনাদের এলাকার না?
হ্যাঁ, এরকম তাজা মাছ যেটা এটা আমাদের এলাকার।
আচ্ছা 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 আচ্ছা, একবারে চকচকা মাছ।
আর বরিশাল মাছটা আইতে দুই দিন লাগে, বরিশাল মাছটা আইতে দুই দিন লাগে, এটা কালার একটু গোল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এটা হলো বরিশাল নাকি?
ঠিক আছে? জি,
আচ্ছা আচ্ছা, দুইটার মধ্যে অনেক চেঞ্জ, ওটা কি চকচক করে একদম।
অনেক চেঞ্জ।
কালারে বনবো না, কালারই বনবো না।
হ্যাঁ না, কালার তো একবারে আলাদা।
এক ঘন্টা ধরে এক পিস হইলে কালার অনেক ব্যবধান হইব।
আচ্ছা তো খলিল ভাই আপনার নাম্বারটা আবার বললে দেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one seven nine six two five seven one four five.
আচ্ছা আচ্ছা
আমার নাম খলিল, কারমার কারমার সোনালী মৎস্য সামনে।
আচ্ছা, কারণ বাজার। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ। জি।
খলিল ভাই এদিকে তাকান।